হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম শিফা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু ঝাড়বাতির নতুন নতুন কিছু কালেকশন নিয়ে কথা বলবো। আর শাকিল ভাই সবসময় আমাদের সাথে থাকে, সবসময় আমাদেরকে নতুন নতুন প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করে।
ইনশাআল্লাহ
আজকেও ব্যতিক্রম থাকবে না। শাকিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। দর্শকদের আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো মানে আজকে দেখতে পাচ্ছি ভাই আপনার শোরুমে আসার পরে পুরো গেট আপ চেঞ্জ, সব নতুন নতুন প্রোডাক্ট।
জি, নতুন প্রোডাক্ট আসছে, পুরাতন প্রোডাক্টও কিছু আছে, মিলিয়ে ঝিলিয়ে আজকের ভিডিওটা ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা থাকছে ভাইয়া, প্রাইস কি আগে থেকে একটু কমানো হয়েছে কিনা সেটা একটু বলেন।
আর নতুন প্রোডাক্টটা আপনার যেগুলো আছে একটু বাড়তি আসছে, পুরাতন প্রোডাক্ট একটু কমছে।
কমছে, আচ্ছা, এইভাবে আর কি চলবে।
জি, এভাবেই মিলিয়ে ঝিলিয়ে।
আর একটা সময় দেখা যেত ভাই একটা jharbati কেনার সময় মানুষের মাথায় মানে ফার্স্ট চলে আসতো পঞ্চাশ হাজার এক লাখ, এখন কিন্তু সে ধারণা চেঞ্জ হয়ে গেছে ভাইয়া, তাই না?
জি না, সেই ধারণা নাই। এখন কাস্টমার আপনার চাহিদা মতো পাঁচ হাজার থেকেও ঝাড় পায়, পাঁচ হাজার টাকারও ঝাড় পায়।
পাঁচ হাজার টাকার মধ্যেও ঝাড় আছে। রাইট রাইট ওকে ভাইয়া, তা আজকে শুরু করার আগে একটু লোকেশনটা জানতে চাচ্ছিলাম ভাইয়া।
লোকেশনটা বরাবর আগের জায়গায় ইনশাল্লাহ, আপনার উত্তর azimpur এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ডে।
হুম, শিফা লাইটিং ওয়ার্ল্ডে এরকম হাজার হাজার ভিডিও ভাইদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে নিজেরাও চেক করে নিতে পারবেন।
জি আছে।
তো ভাইয়া শুরু করতে যাচ্ছি আজকে ঝাড় থেকে, কোন ঝাড়টা আজকে ফার্স্ট দেখবো ভাইয়া?
ঝাড় থেকে ঝাড় থেকে যেহেতু দেখতেছেন আমাদের প্রথমে এই বড় ঝাড়টাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেহেতু আমাদের একদম দরজার সামনেই লুকিং করা,
আচ্ছা আচ্ছা, এটা তো একদম পুরো হোয়াইট কালারের মধ্যে না?
একদম হোয়াইট কালার,
আচ্ছা আচ্ছা, এটা কি পুরোটা ক্রিস্টাল ভাইয়া?
পুরা ক্রিস্টাল বডি, বডিটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস বডি বলি এটা।
আচ্ছা ওকে, হুম হুম, পনেরো পয়েন্টের।
এটা হচ্ছে পনেরো পয়েন্টের ঝাড়, পনেরো পয়েন্টের ঝাড়।
হুম হুম, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আমাদের একটু কমছে এখন, আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার, এটার প্রাইস এখন ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি আমরা তেত্রিশ হাজারে, তেত্রিশ হাজার টাকায়।
হুম হুম, তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এগুলো যারা আসলে হোয়াইট কালারের সিলিং করছেন ডেকোরেট করে, তাদের জন্য এটা কিন্তু হেভি হবে আসলে।
জি জি এইভাবে। এবার সেম যে সেই যে এটা আছে গোল্ডেন কালার,
আচ্ছা, গোল্ডেনের মধ্যে যারা আসলে পছন্দ করেন আর কি, এই যে গোল্ডেন কালার, এগুলোর এখন বর্তমান কেমন প্রাইস চলতেছে ভাইয়া?
গোল্ডেনের এটা বারো পয়েন্ট, এটার গোল্ডেনের যেটা বারো পয়েন্টটা, এটার প্রাইস পড়তেছে আপনার এখন বর্তমানে আপনার সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায় বারো পয়েন্ট।
হুম, মাত্র সাতাইশ হাজার টাকায় বারো পয়েন্টের। আচ্ছা ওকে, তারপর কিন্তু আরো কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি ভাই। এন্টিকটা আজকে শেষ করে ফেলি। এন্টিকটা আসলে হ্যাঁ হ্যাঁ, মানে সবসময় আমরা এন্টিকটা লাস্টে দেখাই, আচ্ছা একটু শুরুতে দেখা দিচ্ছি আর কি।
এন্টিকগুলো হচ্ছে যে এটা একটা মডেল। হুম,
এগুলো কেমন এখন বর্তমান প্রাইস চলতেছে ভাই?
বর্তমানে এই বারো পয়েন্টের প্রাইস পড়তেছে আমাদের সাতত্রিশ হাজার এই মডেলটা।
আচ্ছা, পয়েন্ট হিসাবটা হয় মূলত লাইট হিসাব করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কটা লাইটের পয়েন্ট আছে, এই কটা এটা এন্টিকের ক্ষেত্রে লাইটের পয়েন্ট হিসেবে হিসাব হয়।
আচ্ছা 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 ওকে। আর পাশেরটা ভাই, এটা এটা
এটা আপনার এটা আগের রেটে আছে এখনো আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকার মধ্যে আছে এটা।
হুম, আটাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে। এবার এগুলো হচ্ছে একটু লো বাজেটের মধ্যে যারা খোঁজেন আর কি, খুব সুন্দরের মধ্যে আর কি।
জি এন্টিকের আপনার মেটাল কিন্তু সেমই, কিন্তু গ্লাসের কারণে মনে হয় রেটটা একটু একটু কমে গেছে।
হুম হুম হুম, আচ্ছা কালকে না, এটা এটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
এটা কালকে ফিটিং হয়েছে আমাদের। জি,
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম আগে কখনো এটা দেখানো হয়নি। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু আপনার যে এই এখানে গ্লাসটা ক্রিস্টালের গ্লাস করছে, এই গ্লাসটাও ক্রিস্টালের করছে।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল, ক্রিস্টালে থাকছে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা এখন আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আসলে অনেক সময় দেখা যায় আপনারা লুকস দেখে একটা jharbati কিনে ফেলেন, আসলে ওজন দেখে কিনতে হয়, ওজনের একটা ফ্যাক্টর কিন্তু আছে,
জি, ওজনও কিন্তু আমরা এন্টিকের মালগুলো, আমাদের ক্রিস্টালের মাল কিন্তু আমরা যখন ইম্পোর্ট করে আমরা কিন্তু ওজনে আনতে হয়, ওজনে আনতে হয়।
ওজনে আনতে হয়, রাইট। <laughs> এটা একটু মাথায় রেখেন আর কি। আচ্ছা, তারপরে এখানে একটা ছোটখাটোর মধ্যে আছে।
ছোটো ঝাড় হচ্ছে গোল্ডেনটা যেটা দেখছেন ছয় পয়েন্টের, অনলি আপনার ছোটো সাইজটা ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটারই ছোট সাইজটা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস ষোলো হাজার টাকায়।
এটা মেটালের, এন্টিক কালার মেটাল, ছয় পয়েন্টের।
এটা মেটালের এন্টিকের মধ্যে আর কি। আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি ভাই কেমন থাকবে?
এন্টিকের কালার গ্যারান্টি আবার বিশ বছরও কালার এন্টিকের কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না এন্টিকের কালার বিশ বছরের, সলিড কালার।
কিছুই হয় না, না? আচ্ছা, এগুলো একদম সলিড কালার ভাই, এখানে রং করা হয় না আসলে। আচ্ছা, তাহলে এটা প্রাইস কত বলেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে বিশ হাজার টাকায়।
আর পাশেরটা ভাইয়া উনিশ হাজার টাকায়।
পাশেরটা এটা হচ্ছে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়
এবং লুকসগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক লাক্সারিয়াস, রাজকীয় আর কি। আচ্ছা গেল, এটাও গেল। এন্টিক আমরা মোটামুটি শেষ করে দিচ্ছি।
ঠিক দিয়েছি। এগুলো এবার এই ঝাড়টা দেখাই।
এবার কিছু আমরা jharbati দেখাই। হুম হুম
এই ঝাড়ের মূলত বুঝতে হয় ক্রিস্টালটা,
ক্রিস্টালটা না? আচ্ছা ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা আপনার তিনটা কালার হবে, হোয়াইট, অরাম, অফ হোয়াইট, তিনটা কালার হবে।
আচ্ছা, এগুলো কি রিমোট আছে ভাইয়া এগুলোর সাথে?
আর কাস্টমার যদি রিমোট আছে
আচ্ছা আচ্ছা, রিমোটও থাকছে। এই যে রিমোটগুলো কিন্তু সাথেই দেওয়া আছে, এই যে রিমোটও আছে।
সাথে ঝুলানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস
এটা ছয়শো টাকা ঝাড়, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার টাকায় না? আচ্ছা, এগুলো কিন্তু আপনি চাইলে খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
এই যে উপর থেকে কিন্তু আপনারা টান দিলে কিন্তু খুলেও যাবে। আচ্ছা, তারপরে এটা?
তারপর এটা একটু বড় ঝাড় এটার থেকে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ডায়াস, পঞ্চাশ ডায়াসেস বেশি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনার তেত্রিশ হাজার টাকা। এটা মূলত এটা আপনার ক্রিস্টালটার জন্য সবাই পছন্দ করে, সাইডের বড় ক্রিস্টালটা, আর সাইড ঝাড়ও সাইজে বড় ঝাড়, হাফ ঝাড়, চড়াটা বেশি।
তেত্রিশ হাজার টাকা। এই যে বড় ক্রিস্টাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চওড়াটা বেশি। আচ্ছা ওকে, এখানে একটা আইস ঝাড় আছে।
এটাও ছশো টাকা রাইস ঝাড়, এটা বরাবরই থাকে আমাদের ইনশাল্লাহ, যখনই আসে আমরা নিয়ে আসি, সবসময় থাকে, আসলেই আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সবসময় থাকে। আচ্ছা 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 ওকে, এটার প্রাইস
এটার প্রাইস দিচ্ছে এখন আমরা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার। আর এখানে লিচু ঝাড় তো সবসময় ভাইরাল থাকবেই
সবসময় আছে লিচু ঝাড়, আস থাক, আসলেই আমাদের কাছে আসবেই, থাকবেই।
থাকবেই থাকবেই। আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে এখন আপনার তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু আপনার সিলিং এ কিন্তু একটা রিফ্লেকশন হয়, খুব সুন্দর লাগে ভাই।
ভালো রিফ্লেকশন হবে, আপনি যে কোনো কাস্টমার ছবি চাবে আমি ছবি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে সিঙ্গেল ছবিও আছে আপনাদের কাছে।
সিঙ্গেল ছবি আছে সবগুলারই,
আর অনেকেই ভাইয়া দেখা যায় যে প্রবাসী ভাইরা অনেক সময় দেখা যায় যে সরাসরি তো আসা পসিবল না, তাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে আসলে সেল করা যাবে কিনা?
আসতে পারে না, একদম ভিডিও কল দেখাইতে পারি। আমার বলে আমি আমার এরকম রিয়েল ছবিগুলো দিই যে কাস্টমার বাসায় ঝুলানো হয়েছে, এইগুলো ছবিগুলো দিই বা এই ভিডিওগুলো ওনাদেরকে আমি পাঠাই,
আচ্ছা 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 আচ্ছা, তারপর যদি আপনাদের এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকে যে না ভাই আমাকে একটু ঘুরে ঘুরে দেখান না কি কি আছে একটু দেখি, সেটাও পসিবল।
থাকে, হ্যাঁ দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আরেকটা আছে।
এই যে এই ঝাড়টা কিন্তু কালকে আমার একটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভিডিওর কাস্টমারই ছিল, ভিডিওতে দেখা আইসা পরে ভিডিওতে রেট দিয়েছিলাম আমরা ছাব্বিশ হাজার টাকায়, আইসা রিকোয়েস্ট করতেছে আপনার পঁচিশ হাজার টাকা নিয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা যাক, সো এগুলো কিন্তু একদম আমরা অনলাইনে যখন ভিডিও করি প্রাইসটা খুব টাইট রাখতে হয়, কারণ অনেকেই তো ভিডিও করে, সবার সাথে মিলিয়ে রাখতে হয় আর কি।
জি জি জি
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরেকটা আছে, এই যে এটা কিন্তু লাক্সারিয়াস প্রোডাক্ট।
এই যে এখানে এই মডেলটা লাগছে সাতাশ হাজার টাকা অনলি, সাতাশ হাজার টাকায়।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকায়। এটার দাম কিন্তু আগে বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা সেলস করছে ভাইয়ারা, বাট আজকে সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
তারপরে এখানে আরেকটা আছে ভাইয়া।
এই যে একটা, এটা একটু হাফ ঝাড়, এটা আপনার ক্রিস্টালের পরিমাণ একটু কম, রিজনেবল প্রাইসেও আছে, সাইজে মোটামুটি বড় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, সাইজে বড় আছে। এটা প্রায় উনিশ হাজার টাকায় না?
এটার প্রাইস হচ্ছে আমরা উনিশ হাজার টাকার মধ্যে দিয়েছি, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে আরেকটা আছে।
এই যে একটা ছশো টাকার ঝাড়, এটার মধ্যে কালার হবে কিন্তু সবগুলাই রিমোট আছে, কালার ফিনিশ চার পাঁচটা করে কালার আছে, আপনি যে কালার চান সেটাই রাখতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো লাইটগুলো তো ফ্রি দিয়ে দিচ্ছেন না ঝাড়ের?
হ্যাঁ লাইট jharbati সবসময় বলি আমি, ঝাড়বাতির সাথে সব লাইট ফ্রি। অনেকে হয়তো বলে ঝাড় কেনার পরে বলে ভাই আপনার লাইটের প্রাইস তো আলাদা দেওয়া লাগবে, এটা একটা ধোকাবাজি করে।
সব লাইট ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ধোকাবাজি করে না। আচ্ছা, তারপরে এখানে কিন্তু শাপলা ঝাড় আছে।
শাপলা ছশো টাকা বরাবরই আসছে, একটু প্রাইসও কমছে আগে থেকে, হ্যাঁ আগে থেকে একটু প্রাইসও কমছে, এখন আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, আঠাশ হাজার টাকায়।
হুম হুম, আগে তো বড় ছিল সব সময়, এখন তো ছোট বের হয়ে গেছে। আঠাইশ হাজার টাকায়, অস্থির অস্থির। আচ্ছা, তারপরে এখানে কিছু আছে।
এই যে একটা ঝাড়,
হুম হুম, এটা প্রাইস
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা এখন আপনার এটা আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, আঠাশ হাজার টাকার মধ্যে পাচ্ছে।
এটাও আঠাইশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছেন না?
তারপরে যে স্কোয়ারের মডেলটা,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু একটা লাক্সারিয়াস প্রোডাক্ট আছে দেখেন, স্কোয়ারের মধ্যে।
যেই দেখে স্কোয়ারটা পছন্দ করে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা একটু ইউনিক টাইপের হয়ে থাকে আর কি।
জি আবার ক্রিস্টালে আবার যে লেজার কাট ডিজাইনটা তো এটার জন্য ফুটে ওঠে, আবার অ্যালুমিনিয়ামের ডিজাইন করে এইখানে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, মানে আপনি বাসায় কেউ আসলে এটার দিকে তাকাই থাকবে, এত সুন্দর।
জি এটা প্রাইস দিচ্ছে এখন আপনার উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এটা প্রাইস উনত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে ভাইয়া যদি আমার চ্যানেল নাম বলে ভাই একটু অনার করে দিবেন আর কি, আপনার হাতে যতটুকু থাকে ভাইয়া।
অবশ্যই অবশ্যই যতটুকু পারি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডাবল লেয়ারের।
পরে এই যে বড় ঝাড়টা, এটা বরাবরই বরাবরই আসে, আমার কোয়ান্টিটি মাল আসে ভাই। অনেকে বলতে পারে ভাই এক ঝাড় কিন্তু বারবার ঝোলা রাখছেন না, আমার কোয়ান্টিটি মাল থাকে ভাই, আল্লাহর রহমতে দুইটা শোরুম আছে, কোয়ান্টিটি মাল আনি।
হ্যাঁ রাইট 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 ওকে। তারপর এটার প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা প্রায় আগেরটাই রাখতেছি আমরা এখন আপনার তেত্রিশ হাজার টাকার মধ্যে রাখতেছি, তেত্রিশ হাজার টাকা রাখতেছি।
তেত্রিশ হাজার টাকা না? আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার, সো এটা কিন্তু খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট।
জি
হ্যাঁ আচ্ছা, তারপর আর কি দেখাবো ভাইয়া?
আর এই ঝাড়টা ভাইয়া, এই যে পাশাপাশি তিনটা ঝাড় আসছে, হ্যাঁ
হুম, আচ্ছা, একটু মিডিয়ামের মধ্যে যাই আসলে। হ্যাঁ, মিডিয়াম এগুলো এখন, এগুলো তো একদম নতুন আসে না ভাইয়া?
একদম নতুন কালেকশন। এগুলোর প্রত্যেকটার সাথে রিমোট আছে, প্রায় প্রত্যেকটার সাথে মোবাইল কানেক্ট করতে পারবেন, মোবাইল কানেক্ট, হ্যাঁ মোবাইল কানেক্ট সহ মোবাইলে অন অফ করতে পারবেন, মোবাইলে আলো কমাইতে বাড়াইতে পারবেন, এই সিস্টেম করা আছে এই ঝাড়টার মধ্যে।
এখন কি মোবাইল কানেক্ট সহ চলে আসে, ডিজিটাল jharbati? আচ্ছা আচ্ছা, রাইট ওকে। সেটা এখন বর্তমান কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
বর্তমানে এই যে এটার প্রাইস হচ্ছে এখন আমাদের চোদ্দো হাজার টাকা, গোল্ডেনটা পনেরো হাজার টাকা, ওইটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার, তারপর এটা পনেরো হাজার। আচ্ছা, সো এগুলো ডিজাইনগুলো একটু মানে দেখে রাখেন, বিভিন্ন কালার আছে।
খুবই অনেক সুন্দর ডিজাইন আসছে, মানে এই বাজেটের মধ্যে যে এই সাইজের ঝাড় আসছে এটা অনেক কিছু।
এই যে দেখেন, এটা অনেক কিছু আসলে ভাইয়া।
আসলে এই সাইজের ঝাড় আরো বেশি বাজে বিক্রি হয়।
হুম হুম হুম,
এবার যে এই বাজেটের মাধ্যমে এই সাইজের ঝাড়গুলো আমরা পাইছি, আমরা আনতে পারছি, এটাতে আমরা খুশি।
আচ্ছা, এগুলো তো এখন ডিমান্ডও বেশি ভাইয়া, কাস্টমারের একদম হাতের নাগালে চলে আসছে।
ডিমান্ড বেশি বাড়ছে, ডিমান্ডও বাড়ছে, হ্যাঁ।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
তারপর আমাদের এই ঝাড়টা, এটা আজকে সকালে ফিটিং হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা কিন্তু আপনাদের বড় সাইজটাও আসছে, মাঝখানে মাঝারি সাইজটা শেষ হয়ে গেছিল, এটা ইয়ার আবার আইনা ফেলছি।
এইটা না? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার রিমোট দুইটা, রিমোট দুইটা, আলো কমাইতে পাইতে পারবেন, টাইমার সেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন এর মধ্যে।
রিমোট থাকবে দুইটা? আচ্ছা,
আবার হ্যাঁ দুই রকমের, দুই রকম, একটাতে টাইমার দিয়ে রাখতে পারবেন আর একটাতে কালার চেঞ্জ করতে পারবেন।
এক মানে দুইটা রিমোটে দুই রকমের কাজ থাকবে ভাইয়া? আচ্ছা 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 ওকে। এটার প্রাইস
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা এখন আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো না ভাইয়া? ওখানে কিছু মানে মিডিয়ামের মধ্যে দুইটা ঝাড় আছে আর কি, একটু দেখে দিই।
এই যে এই যেটা নতুন আসছে, এটা গত ভিডিওতে ছিল না, একদম লেটেস্ট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা আবার বাইশ হাজার টাকা না?
পাশেরটা আছে আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা আবার তেইশ হাজার। আচ্ছা, এইগুলা মোটামুটি এখন বেশি চলতেছে, এই সাইজটা কিন্তু অনেক পপুলার হচ্ছে আসলে, মিডিয়াম সাইজ, ছোট না।
সাইজটার জন্য পপুলার, মিডিয়াম সাইজ বলে এটা, মানে এত বড়ও না আবার ছোটও না, মিডিয়াম সাইজের ঝাড় হিসেবে যেগুলো পারফেক্টলি মনে হবে যাবে।
হ্যাঁ, সব মানে রুমের সাথে এটা পারফেক্টলি ম্যাচ করে আর কি। আচ্ছা,
এই যে কালো পাঁচ ঝাড়ের যে বড় সাইজটা বলছিলাম,
হুম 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 হুম, ওয়াও ভাইয়া, এটা খুবই সুন্দর আসলে। অনেকে মসজিদের জন্য কিন্তু এই টাইপের ঝাড়বাতিগুলো কিন্তু ঝুলিয়ে রাখে
মসজিদের জন্য নেয়, মসজিদের জন্য নেয়। আমি একজন দুইটা নিয়ে গেছে, আপনার এক মন্দিরের জন্য নিয়ে গেছে, গত সপ্তাহে নিয়ে গেছে।
মন্দিরের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবিটা আছে আমার কাছে, কাস্টমার চাইলে আমি দিতে পারবো। অনেক সুন্দর ফুটছে,
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, যে যেখানে যেভাবে চান আর কি, বাসায়ও আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারছেন।
যেভাবে চাচ্ছে। হ্যাঁ বাসাও পারবে, বাসার ছবিও আছে, বাসার ছবিও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস বাসার ছবিও আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস দিচ্ছি এখন আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এটার প্রাইস তো মনে হয় বলেন নাই না?
এটা গোল্ডেন কালার আছে, সাইজ কিন্তু এটা একটু বড়, এটার থেকে এক এক সাইজ বড়, লম্বায় পাশে একটু বড়।
আচ্ছা, একটু বড় না? আচ্ছা আচ্ছা, ওকে।
তো মডেল করছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছে
এটার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে একটা মিডিয়ামের মধ্যে ঝাড় আছে, এটা একটু দেখাই দেন ভাইয়া।
এটা।
হ্যাঁ, এটা কি দেখাইছিলাম?
হ্যাঁ এটা দেখানো হয়েছে, এটা আপনার যে চোদ্দো হাজার টাকার, চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা দেখানো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আরো অনেকগুলো টাইপের আছে, এই যে দেখেন।
এই যে এখানে একটা আছে, তো মিডিয়াম সাইজের ঝাড়ার অভাব নেই আমার কাছে।
অভাব নেই, অভাব নেই ভাই।
পরে এই যে কালোটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে না এটা।
হুম দুই ধরনের আছে।
আচ্ছা, এখানে কিন্তু দুই ধরনের আছে। আচ্ছা, এটা না?
কালোটার একদম মিনি ভার্সন হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা সব যে ঝাড়গুলো সিরিজ পাই, মানে ছোট বড় মিডিয়াম একদম বড় সিরিজ পাই, আমরা চেষ্টা করি সিরিজগুলো আনার।
আচ্ছা, মানে একটা দেখা গেল বড়টা পছন্দ হয়েছে একজনের, এখন তার বাজেট নাই, তার তো ছোটটা নেওয়া লাগবে
হ্যাঁ হ্যাঁ ছোট একটু ছোট হিসেবে। আবার অনেকে দেখাচ্ছে আমি ড্রয়িং রুমের জন্য একটু বড়টা নিচ্ছি, সেম ডিজাইনের ঝাড়ি আমি আমার ডাইনিং টেবিলের উপর একটা দিতে চাচ্ছি।
ম্যাচিং করে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এই বড়টা নিচ্ছেন, ডাইনিং টেবিলে ছোটটা দিয়ে দেন, সেম ডিজাইনের ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ছোটটা দিয়ে দেন, তো সেম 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 থাকলো আর কি। এই দুইটার প্রাইস এখন কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এখন আপনার বারো হাজার টাকা, আর এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকায়।
বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা না?
জি
আচ্ছা, আর এগুলোর গ্যারান্টি কেমন থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ আমাদের আমাদের নিজস্ব ইম্পোর্ট যেহেতু আমরা ক্রিস্টালের ক্রিস্টালের যে ঝাড়গুলো আছে এগুলোতে কালার গ্যারান্টি দশ বছর থাকবে, দশ বছর কালার গ্যারান্টি থাকবে, দশ বছর হোল্ডারের গ্যারান্টি থাকবে।
দশ বছর। তারপর কি আমরা কোনো কিছু মিস করতেছি বলেন তো?
তারপরে আমাদের এই যে এই ঝাড়টাও দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে।
হুম হুম, এটা দেখানো হয়েছে। তারপরে এখানে কিছু ছোট ঝাড় আছে ভাইয়া, ছোট ঝাড়গুলো এক নজর যদি একটু দেখেন।
ছোট ঝাড় যেমন এই যে এটা অনলি আপনার সাত হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা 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 মাত্র পাঁচ হাজার। ওয়াও, সাত হাজার টাকায়,
এই দুইটা পেয়ে যাচ্ছেন আপনার এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকার মধ্যে।
এগারো হাজার টাকা। এগুলো কিন্তু আবার খ্রিস্টার মধ্যে লেজার কাট করা আছে না?
অনেক লেজার কাট করা আছে, আর এগুলোর মধ্যে প্রায় দশটা মডেল আছে আমার কাছে। শুধু কষ্ট করে একটু নক করবেন ভাই, আমি এই মডেলগুলো দেখতে চাচ্ছি, প্রত্যেকটা ছবি পাঠা যাবে।
দশ দশটা মডেল। হ্যাঁ, প্রত্যেকটা ছবি পাঠিয়ে দেওয়া হবে।
এই যে সামনের আইস মডেলের ছোটোটা বা গোল্ডেন আছে, এই দুটো কিন্তু মোবাইল কন্ট্রোল, এই ছোটো দুটোর মধ্যে এটা মোবাইল কন্ট্রোল আসছে।
আচ্ছা, ওকে, গেল। হুম হুম, এই যে গোল্ডেন আছে। আর এগুলো মোবাইল কন্ট্রোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তারপরে এখানে একটা আছে ভাই, এটা খুবই প্রিমিয়াম। হ্যাঁ দেখেন, এটা এটাও কি একই প্রাইস নয় হাজার পাঁচশো?
হ্যাঁ এই দুইটার প্রাইসই নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ মধ্যে পেয়ে যাচ্ছে।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা গেল। তারপর আমরা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে আমরা একটা ডাবল লেয়ার দেখাতাম না, সেটারই ছোট সাইজটা।
এই যে একটা ছোটো ঝাড় ডাবল, এটারই একদম ছোট ভার্সন মিনি যেটা আর কি, এটার প্রাইস যাচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, তেরো হাজার পাঁচশোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আমরা কি এবার ভাই একটু হ্যাঙ্গিং লাইট দেখাই দিব?
অবশ্যই নতুন হ্যাঙ্গিং আসছে তো নতুনটা দিয়ে শুরু করি ভাই।
নতুনটা দিকে হ্যাঁ স্টার্ট করি। আচ্ছা ওকে, ওয়াও, মেটাল না?
একদম ইউনিক মেটাল, একদম মেটাল গ্লাস, কিচ্ছু এই এন্টিক কালার আমি যদি স্কেল দেওয়া ঘষি এই স্কেল কালার উঠবে না।
মানে এগুলো মোটামুটি বিশ বছর কিছু করতে পারবেন না,
আমি ট্রাই করছি নিজে ভাই, ট্রাইও করছি আমি একবার, কাস্টমার দেখা দিয়ে ঘষাও দিছি, কালার উঠে নেই।
এক ফোঁটাও কালার উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘষা দিচ্ছেন। আচ্ছা ওকে, এটা এখন কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এই দুইটা, এটা কিন্তু তিনটা কালার হয়। হ্যাঁ, আমাদের এই যে পাশাপাশি দুইটা মডেল দেখতেছেন না, সবগুলোই তিনটা করে কালার হবে, লাইটের কালার, কালারটা তিনটা করে আলো চেঞ্জ হবে আর কি।
তিনটা কালার। হুম হুম, মানে কালার বলতে লাইটের কালার। হ্যাঁ আচ্ছা ওকে। হুম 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 হুম,
আমাদের যে এই মডেলটা, এটা প্রাইস দিচ্ছে আমরা আপনার দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার। তারপর এটা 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 দশ হাজার টাকার মধ্যে পাচ্ছি।
এটাও প্রায় দশ হাজার টাকার মধ্যে দিচ্ছি। এটা কিন্তু আবার একটা জিনিস ভালো আসছে, এখান উপরে লাইট আছে, রিফ্লেকশন করবে, সিলিংটাও সুন্দর হবে, আলোটাও নিচে নামবে।
ও উপরে লাইট আছে, তার মানে হাতে রিফ্লেকশন করবে। এটা ডিফারেন্ট লাগবে ভাইয়া, একদম ইউনিক একটা কালেকশন। আচ্ছা তারপরে এখানে কিছু আছে?
এই যে সাদা মডেলের তিন পয়েন্ট, ডাইনিং টেবিলের উপরের জন্য বেশিরভাগ যে সাদা মডেলগুলো ইউজ হয়, এটা তিন পয়েন্ট পেয়ে যাচ্ছে আপনার সাত হাজার টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সাত হাজার টাকা। আপনারা চাইলে রাউন্ড উপরে বেসটা রাউন্ডও নিতে পারেন, আবার লম্বা করেও নিতে পারবেন।
রাউন্ড লম্বা লম্বাটাও দিতে, পাঁচটার সেট, যেটা লম্বা হবে এটা পাঁচটার সেট হবে, পাঁচটার সেট হবে।
পাঁচটা সেট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা
এটা আছে তিন পয়েন্ট, এটা কিন্তু ক্রিস্টাল গ্লাস, ক্রিস্টাল গ্লাসের মধ্যে সাড়ে আট হাজার।
আচ্ছা ক্রিস্টাল গ্লাস না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস সাড়ে আট হাজার। তারপরে এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর পারে, আপনার টার্কিস মডেলের মতো বোঝা যায় এটা।
এই যে দেখ টার্কিস মডেল।
হ্যাঁ, এটা আপনার রিফ্লেকশন হবে, রোজ গোল্ডের অ্যালুমিনিয়ামের মেটাল দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। উপরে রোজ গোল্ডের একটা মেটাল দেওয়া আছে। হুম হুম, এটা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে আট হাজার, তিন পয়েন্টের।
এটা কিন্তু তিন পয়েন্টের। হ্যাঁ আচ্ছা, তারপর সাড়ে আট হাজার টাকা।
এটা আছে সাড়ে আট হাজার পাশেরটা, কর্নার একটা আসছে, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে।
আচ্ছা ছয় হাজার টাকা। আচ্ছা আরও কিছু হ্যাঙ্গিং লাইট দেখায়, এটা নতুন আসছে।
এলইডি হ্যাঙ্গিং, এই যে এটা নতুন সার্কেল, এটা আপনি চাইলে ছোটো বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তিন টাকা হোয়াইট, অরম অফ হোয়াইট, তিনটা করে কালার হবে।
ওকে, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার বারো হাজার টাকায়, বারো হাজার টাকার মধ্যে।
বারো হাজার। তারপর এটা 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 ভাইয়া, হুম হুম, দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো ঘর ফুটানোর জন্য পারফেক্ট প্রোডাক্ট।
এই যে লিচু মডেল, লিচু মডেল এটা, এটার প্রাইস পড়তেছে আপনার আপনার ন হাজার টাকায়।
আচ্ছা
এই লিচু মডেলের পাঁচ পয়েন্ট, এটা পাঁচ পয়েন্ট।
নয় হাজার টাকা, পাঁচ পয়েন্ট। আচ্ছা উপরে আবার বেজের দিকে একটা লাইটের মতো করা আছে না?
বেসে বেসেও লাইট পড়বে, বেসটা কিন্তু গোল্ডেন হবে, স্টিকারটা আমি উঠাই নেই, বেসটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস বারো হাজার টাকা।
এটার প্রাইস দিচ্ছে আমরা বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা তারপরে এখানে আরো কিছু আছে, এটা এটা কেমন প্রাইস ভাইয়া?
তারপর এটা হচ্ছে, এটাও কিন্তু পাঁচ পয়েন্টের, ওই যে সেম গোল্ডেন বেসটা, এটাও কভারটা উঠানো হয়েছিল, সেম ওটাই আসবে।
পাঁচ পয়েন্ট। হুম হুম, আচ্ছা এটা প্রাইস।
এটাও বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, যেমন এটা প্রাইস এটা
এটা ভাই নতুন আসছে, অনেকে বলতেছিল ভাই এলইডির ছোট কিছু প্রোডাক্ট একটু রিজনেবল প্রাইসে খুঁজতেছি।
ছোটর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা।
হ্যাঁ, এটা এই যে একদম নতুন, এটা কালার তিনটা, সার্কেল একটা, মাঝখানে ক্রিস্টাল ক্রিস্টাল একটা, সিম্পলের ভিতর।
আচ্ছা আচ্ছা, মানে খুব সিম্পলের মধ্যে সুন্দর লাইট আছে।
আবার উপরেও কিন্তু লাইট, বেসেও কিন্তু লাইট। আপনার সিলিংটা এত সুন্দর লাগবে বলার বাহিরে।
আচ্ছা এটার প্রাইস কেমন থাকবে?
একদম রিজনেবল প্রাইসে ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছে, ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা। আচ্ছা ওকে,
এটার মধ্যে মডেল আছে দুইটা, এই যে একটা মডেল।
এই একটা মডেল আছে, ওই এগুলো কিন্তু ভাই খুবই ভাইরাল হবে আমি যা বুঝতেছি, মানে এই টাইপের অনেক কাস্টমার আছে ভাই।
হুম, অনেকেই খুঁজে, আমার বারবারই কাস্টমার চাহিদা ছিল, আমাদের রেগুলার কাস্টমারের চাহিদা ছিল একটু ছোটোর মধ্যে রিজনেবল প্রাইসে কিছু দেখেন, পরে এটা নিয়ে আসছি।
রাইট রাইট। আচ্ছা এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
তিন পয়েন্টের এটা, এটা pink colour, golden colour, off white colour, তিনটা কালার হবে।
বিভিন্ন কালার হবে না?
এটা এটার জন্য সুন্দর লাগে সিলিং।
বেজ লাইট দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। তারপর এই যে এখানে আরেকটা আছে, বেজে দেখেন লাইটটা কত সুন্দর, ওয়াও।
এই যে একটা উপরে বেসটা দেখেন ক্রিস্টাল করা,
এটা প্রাইস নয় হাজার টাকা,
এটা প্রাইস দিচ্ছি আমরা ন হাজার টাকায়, ন হাজার টাকায় তিন পয়েন্ট, আর দশ হাজার টাকায় হচ্ছে আপনার চার পয়েন্ট, চার পয়েন্ট, পয়েন্টে কম বেশি।
চার পয়েন্ট, দেখতে সেম, জাস্ট পয়েন্টের কম বেশি। আচ্ছা, এখানে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ, wow, সবভাবে সুন্দর লাগবে।
এই গোল্ডেন গ্লাস, পুরোটা golden glass, dining table বলেন, ড্রয়িং রুমে বলেন, সব জায়গায় দিতে পারবেন লাগবে।
এটা প্রাইস
এটা প্রায় যে আমরা আপনার আট হাজার টাকার মতো, আট হাজার টাকায়।
আট হাজার টাকা। আর পাশে আরেকটা আছে, এটা এটাও সুন্দর, এটা কমছে।
এটা প্রাইস একটু কমছে ভাই, সাত হাজার টাকায়, আট হাজার টাকায় সাত হাজারে নামছে।
আচ্ছা, এটা সাত হাজার টাকা। আচ্ছা, এখানে হারিকেনের কিছু কালেকশন আছে ভাইয়া।
এই যে হারিকেনের তিন পয়েন্ট, এই যে টার্কিস হারিকেনের চার পাঁচটা মডেল আছে।
হারিকেনে তো বেশ কিছু মডেল আছে আপনাদের না ভাইয়া?
বললাম দুইটা শোরুম তো, আমি ভাগ ভাগ করে একটু সেটিং করার চেষ্টা করি, সমস্যা সব দিয়ে দেয়, ছবি নিতে পারবো, সমস্যা নেই।
চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ছবিগুলো নিতে পারবেন। হ্যাঁ, বললেই হবে যে হারিকেনের মডেলগুলো একটু দেখান।
হারিকেনের মডেলগুলো একটু দেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার আট হাজার টাকার মধ্যে দিয়েছি, আট হাজার টাকার মধ্যে সার্কেল পেয়ে যাচ্ছে।
আট হাজার টাকা। আচ্ছা, ওকে, মোটামুটি আরো অনেক আছে।
এই যে এখানে আছে,
হুম হুম, এই যে দেখেন এটা কতটা সুন্দর, আবার বেজে লাইট আছে, দেখছেন?
এটা কিন্তু ক্রিস্টাল, ক্রিস্টাল করা, হ্যাঁ।
বেজেও কিন্তু আপনারা লাইট পাচ্ছেন। এটা প্রাইস এগারো হাজার টাকা না?
এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
এটা এটা কিন্তু অনেক কাস্টমারই পছন্দ করে, সিম্পলের ভিতর সুন্দর প্রোডাক্ট,
হুম হুম, এই এগুলো আপনারা যে কোনো জায়গায় ভাই সাজাতে পারবেন, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় ডাইনিং বলে ডাইনিং বলেন যেখানে এটা প্রাইস দিচ্ছে আমরা বারো হাজার টাকার মধ্যে, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা প্রাইস বারো হাজার টাকা। আচ্ছা, হ্যাঙ্গিং লাইট আরো থাকলেও দেখানো আর পসিবল না, আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে বেস, বেসিনের জন্য লাইটগুলো একটু দেখাবেন ভাই, কত সুন্দর সুন্দর লাইট, এগুলো তো সব মুভ করা যায় না ভাইয়া?
মার্কেটে সবচেয়ে বেশি বেসিং এর কালেকশন আমাদের শিফা লাইটিং এখন।
শিফা লাইটিং এ,
বেসিং এর কালেকশন আর রুচিসম্মত সব বেসিং।
রাইট, এগুলো স্মার্ট লাগবে ভাই।
জি
দেখেন এগুলোর প্রাইস রেঞ্জগুলো আসলে তো সব বলা পসিবল না, কেমন হবে?
আপনার আপনার বত্রিশশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত বেসিং এর মডেল আছে।
আর এই উডেন গুলো ভাইয়া, উডেন
উডেনগুলো সবগুলোরই এক রেট রাখি আমরা আপনার পঁয়ত্রিশশো টাকা করে, সবগুলো কিন্তু কালার চেঞ্জ।
পঁয়ত্রিশশো অ্যাভারেজে থাকবে। এটা কিন্তু অনেকগুলো কালারও চেঞ্জ হচ্ছে।
হুম,
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইয়াদের ব্র্যাকেটের জন্য কিছু ঝাড়ের কালেকশন আছে, মানে ঝাড় টাইপের ব্র্যাকেট।
ওয়াল ঝাড়, এটাকে বলে ওয়াল ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ওয়াল ঝাড় আপনার চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো টাকার মধ্যে ওয়াল ঝাড়।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। তারপর এই সসার গুলো কেমন প্রাইস ভাইয়া?
সসারগুলো আপনার এই যে মোটর সিস্টেম, কিন্তু যেগুলো মোটর সিস্টেম, হ্যাঁ মোটর সিস্টেম আছে, মোটর অফও রাখতে পারবেন, চার পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঘুরতেছে না? আচ্ছা,
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো না? সসারের অনেক কালেকশন আছে, যেমন যে এখানে হিউজ কালেকশন চলে আসছে, এগুলো তো আগে দেখাতেও পারি নাই।
এই যে এই বোর্ডটা, এই সসারগুলো আসছে আমার নতুন, গত ভিডিওতে আসে নাই।
হ্যাঁ, এগুলো একদম নিউ কালেকশন। হ্যাঁ,
এগুলো কিন্তু আপনি কালার ফিক্সও রাখতে পারবেন, আবার যেমন অটো চেঞ্জ হচ্ছে না, অটো চেঞ্জিংও করে রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও চার পাঁচটা মুড আছে না?
মুড আছে, চার পাঁচটা মুড আছে, চার পাঁচটা মুড আছে।
আর এগুলো প্রাইস
এগুলোর প্রাইস এখন দিয়ে দিচ্ছে আপনার আপনার বত্রিশশো টাকা করে, যেটাই নেবেন বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এত সুন্দর কালেকশন দেখেন, বিভিন্ন ভাবে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আপনাদের সিঁড়ির সামনে যে জায়গাটা থাকে ওই জায়গাটার মধ্যে কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন,
হ্যাঁ সিঁড়িতে দিতে পারেন, প্যাসেজের দুই প্যাসেজের মাঝখানে দিতে পারেন, ওই জায়গায় দিতে পারবে।
দিতে পারেন। তারপর এখানে কিছু ব্র্যাকেটের কিছু নতুন কালেকশন, মানে স্টিলের মধ্যে কিছু কালেকশন চলে আসছে কিন্তু। হ্যাঁ, এই যে
স্টিলের বলতে আপনার এই যে ওয়াল ব্র্যাকেট, এগুলো সবগুলো এসএসের, কালার যাওয়ার কোনো ভয় নাই এসএসের, একটা ফুটা কালার যাবে না, দশ বছরে এটার কালার কিচ্ছু হবে না, এই গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাবেন যে ভাই আমার তো নিজের বাড়ি না, এগুলো কি ইউজ করতে পারবো কিনা। এখন ভাই সবাই ইউজ করে, এগুলো কোনো ম্যাটার করে না।
সব ভাই ইউজ করতে পারে ভাই।
আচ্ছা, এগুলোর এখন বর্তমান কেমন প্রাইস থাকতেছে?
আপনার এই যে সিলভার যেগুলো, ওগুলো ডাবল প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার বত্রিশশো টাকায় ডাবল, দুই হাজার টাকায় সিঙ্গেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো কিন্তু দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন, যেগুলো কিন্তু ক্রিস্টাল।
হুম, সবগুলো ক্রিস্টাল এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টাল। তারপরে এগুলো কিন্তু সব নতুন কালেকশন, এগুলো দেখেন ভালো লাগবে, মানে এগুলো আসলে বাসায় রাখতে পারলেও ভালো লাগে। তারপরে এই যে এগুলো কিন্তু সব নতুন কালেকশন।
এই যে এই পুরো নতুন কালেকশন, এটা একদমই নতুন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে এগুলোর ভাইয়া?
এটা আবার যেমন এটার প্রাইস বলে দিচ্ছি, এটা ডাবল প্রাইস বত্রিশশো, সিঙ্গেল প্রাইস আপনার উনিশশো টাকা।
আর এগুলো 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 ভাইয়া
এটা তো অ্যাসেসরি বত্রিশশো আর দুই হাজার, এগুলো এরকম রেঞ্জেরই, এরকম রেঞ্জেরই।
এরকমের মধ্যেই থাকবে। তারপরে এখানে কিছু ইউনিক কালেকশন আছে।
এলইডি ব্র্যাকেট আসছে, এলইডি গুলো, এগুলো হ্যাঁ দেয়ালের জন্যই ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এগুলো কিন্তু ব্র্যাকেট টাইপেরই। হ্যাঁ, আপনারা অনেক আলো পাবেন এগুলো থেকে। আচ্ছা, বা সৌন্দর্যের জন্য কিন্তু এগুলো ইউজ করে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই জিনিসটা দেখছেন পুরা ক্রিস্টাল কিন্তু,
ওয়াও, সুন্দর ভাইয়া। এটা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
রুচি রুচিশীল মানুষ হলে এটা পছন্দ করবে।
ডেফিনেটলি হুম সাড়ে পাঁচ হাজার টাকা।
একটু প্রাইস বেশি, আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে অনেক টাইপের কালেকশন আছে, সব তো আসলে প্রাইস বলা যাচ্ছে না, বলে দেন।
অনেক কালেকশন আছে। তারপরে যে পাতা মডেলটার প্রাইসটা বল দিই, আপনার আঠাইশশো টাকায় পাতা পেয়ে যাচ্ছে, আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকায়, এগুলো তো পঁয়ত্রিশশো করে সেল করছেন ভাইয়া।
হ্যাঁ, আপনার কালার চেঞ্জ চার পাঁচটা
কালার কিন্তু বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, কোত্থেকে যে লাইট আসতেছে আপনি বুঝবেনই না, মনে হচ্ছে যে একটা মানে ডেকোরেট জিনিস আর কি। আচ্ছা, তারপর এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখালাম না, এগুলো আপনারা আইসেন স্ক্রিনশট দিন, ভাইয়ারা প্রাইস বলে দিবে আর কি।
ইনশাল্লাহ।
তো মোটামুটি দেখালাম, আরো অনেক কালেকশন ছিল, সব দেখাতে পারি না। এছাড়াও তো ভাইয়া ঘরের যাবতীয় যত ধরনের লাইটগুলো আছে।
যা লাগে আমাদের সুইচ সকেট থেকে শুরু করে ইনশাল্লাহ আপনার লাইটিংয়ের যত প্রোডাক্ট আছে, সুইচের যত প্রোডাক্ট আছে সব আছে আমাদের ইনশাল্লাহ, সবই আছে।
আচ্ছা আছে, তাই তো? আচ্ছা ওকে ভাইয়া, লোকেশনটা একবার শেয়ার করুন।
জি, লোকেশনটা আপনার উত্তরা azimpur এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ডে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে মোটামুটি প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন।
অবশ্যই
ভাইয়াদের দুই তিনটা দোকানও আছে, এখানে যদি না থাকে আরেকটাতেও ডেফিনেটলি আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওখানে আরেকটাতে পছন্দ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন ভাইয়া?
যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে একদম আপনার ঘরের কাছে গিয়ে ডেলিভারি ম্যান কার্টুন বোঝাই দিবে, তারপর আপনি টাকা দিবেন।
আর চেক করে টোরে যদি কোনো ভাঙা টাঙা পায় সেক্ষেত্রে ভাইয়া?
অবশ্যই আমরা আপনার একটা যদি স্ক্রু মেশিন থাকে আমরা এটা পরবর্তীতে পাঠানোর ব্যবস্থা করি, নাহলে আমাদের দুর্নাম হবে
আচ্ছা ওকে, সেগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।